হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে প্রতিদিনই কোনো না কোনো রান্না শেয়ার করি। আমি প্রতিদিন যে রান্নাগুলো করি তার মধ্যে থেকে আমি একটা রান্না শেয়ার করি। আমি যেহেতু আজকে গুঁড়া মাছ রান্না করেছি আর এটা আমার খুবই ভালো লাগে, সেজন্য এটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকে টমেটো দিয়ে গুঁড়া মাছ রান্না করবো। এই গুঁড়া মাছের নাম আমি জানি না, তবে পাঁচমিশালি গুঁড়া মাছ সেটা আমি বলতে পারবো, কিন্তু এই মাছগুলার নাম কি তা জানি না। তবে গুঁড়া মাছ হিসাবে আমি যেভাবে গুঁড়া মাছ রান্না করি এটাও সেভাবেই রান্না করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি আসলে ভিডিওটা আপলোড করার জন্য আলাদা কোনো রেসিপি বা আলাদা কোনো রান্না করি না। আমি প্রতিদিন যে রান্নাগুলো করি তার মধ্যে থেকে একটা রান্না আপনাদের সাথে শেয়ার করি, কেননা আমার এটা ভালো লাগে। আমার আজকে গুঁড়া মাছটাই কেন জানি আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগলো, তাই আমি এটাই শেয়ার করলাম। যদিও ছোট ছোট বাচ্চারা গুঁড়া মাছ বেশি একটা পছন্দ করে না, কারণ কাটা বেছে খাওয়া যায় না বা ওরা চাবিয়েও খেতে পারে না, কিন্তু বড়দের আমাদের সবারই কিন্তু গুঁড়া মাছটা খুবই পছন্দ। আর গুঁড়া মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে, এটা আমরা ছোটবেলা থেকে নানি দাদির কাছে শিখে। শুধু যে চোখে জ্যোতি বাড়ে সেজন্য আমরা গুঁড়া মাছ খাই তা না, আমার গুঁড়া মাছটা কেন জানি এমনিতেই বেশি ভালো লাগে। আর গরম ভাতের সাথে কেন জানি গুঁড়া মাছটাই বেশি পছন্দ করি। আমি কিন্তু এই গুঁড়া মাছটা দিয়ে আজকে ভাত খেয়েছি। আমি প্রচুর পরিমাণ ভাত খেয়েছি আজকে, আমার প্রচুর পরিমাণ ক্ষুধা লেগেছিল, যার কারণে আমি গুঁড়া মাছ দিয়েই শুধু ভাত খেয়েছি। আমি রুই মাছও রান্না করেছিলাম, আবার টক দা আলু রান্না করেছিলাম, সেটা আমার লাগেইনি। আমি আজকে এই গুঁড়া মাছটা দিয়ে শুধু ভাত খেয়েছি, আমার খুব মজা লেগেছে। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে গুঁড়া মাছটা কতটা সুন্দর হয়েছিল, দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও প্রচুর মজা হয়েছিল। প্লিজ সবাই অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন গুঁড়া মাছের, তাহলে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ।